আচ্ছা, আপনার বয়স কি ষাট বছর বা ষাট পেরিয়ে গেছে? আপনার সাথেও কি এরকমটা হয় যে বর্ষাকাল এলেই আপনার শরীরটা কেমন যেন বিগড়ে যায়? মেঘ কেটে গিয়ে ঝলমলে সূর্য ও নীল আকাশের সুন্দর আবহাওয়া উপভোগ করার বদলে আপনার সঙ্গী হয়ে ওঠে গ্যাস, অম্বল আর পেটের গণ্ডগোল। কখনো কখনো মনে হয় পেটটা গ্যাসে ফেটে যাবে, আবার কখনো বা গা গুলিয়ে ওঠে, আবার কখনো এমন পাতলা পায়খানা শুরু হয় যে শরীর একেবারে দুর্বল আর নিঃশেষ হয়ে যায়। আর তারপরেই শুরু হয় সেই দুঃস্বপ্নের চক্র। ডাক্তারের চেম্বারে লম্বা লাইন, এক গাদা টেস্ট, গাদা গাদা ওষুধ, আর জীবনের স্বাভাবিক ছন্দটাই যেন থমকে দাঁড়ায়। কিন্তু এই সব কিছুর পেছনে দোষটা বর্ষার নয়, বরং আপনার রান্নাঘরে থাকা কিছু নিরীহ দেখতে শাকসবজির। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। আজকের ভিডিওতে এমন পাঁচটা সবজির বিষয়ে জানতে পারবেন যেগুলো বর্ষাকালে ষাট বছর বয়স পেরোনো মানুষের জন্য অমৃতর বদলে বিষের সমান হতে পারে। বর্ষায় বেশ কিছু শাকসবজি না খাওয়াই ভালো। বর্ষাকালে জলবাহিত রোগ, ফুড পয়জনিংয়ের আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকটাই বেড়ে যায়। খাবারের স্বাস্থ্যবিধি নিয়ে তাই যত্ন না নিলে অসুস্থ হয়ে পড়তে পারেন। কিছু সবজি আছে যেগুলো বর্ষায় এড়িয়ে চলা উচিত। আর্দ্রতার কারণে পোকামাকড়, ব্যাকটেরিয়া সবজিতে জন্ম নেয়, যা পরিপাকতন্ত্রের ক্ষতি করে। আজ আমি আপনাদের যে কথাগুলো বলবো সেগুলো কোনো সাধারণ তথ্য নয়। এই বিষয়গুলো প্রায়ই লোকচক্ষুর আড়ালে থাকে, কিন্তু এগুলোর প্রভাব আমাদের স্বাস্থ্যের ওপর অনেক গভীর। আজ আপনি যেটা জানতে পারবেন সেটা কেবল আপনার স্বাস্থ্যকেই রক্ষা করবে না, বরং আপনার জীবনে সেই পুরনো উদ্যমও ফিরিয়ে আনবে যা হয়তো বয়সের সাথে সাথে কমতে শুরু করেছে। আজকের ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আলোচনা করব, তাই অনুরোধ করছি প্রতিটা পয়েন্ট খুব মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health Channel এ। আজকের আলোচনার প্রথম সবজিটা হলো সবার প্রিয় পুষ্টির ভাণ্ডার বলে পরিচিত শাক। শুনে অবাক হলেন তো? ভাবছেন শাক তো আয়রন, ফাইবার, ভিটামিনে ভরপুর একটা সুপারফুড। আপনি একদম ঠিকই ভাবছেন, কিন্তু এই সুপারফুডগুলোই বর্ষাকালে হয়ে ওঠে সুপার ডেঞ্জারাস। কারণ বর্ষাকালে কোনো শাকই খাওয়ার পরামর্শ দেন না পুষ্টিবিদরা। আসলে আর্দ্রতা বেড়ে যাওয়ার কারণে শাকের মধ্যে ব্যাকটেরিয়া জন্মানোর সম্ভাবনা বেশি থাকে, তাই বর্ষায় শাকের তৈরি কোনো খাবার না খাওয়াই স্বাস্থ্যের জন্য ভালো। এর পেছনে বিজ্ঞান হলো বর্ষার স্যাঁতস্যাঁতে আবহাওয়া হলো ব্যাকটেরিয়া এবং ছত্রাকের বংশবৃদ্ধির জন্য একেবারে আদর্শ পরিবেশ।
কোনো কোনো শাকের চওড়া খসখসে পাতাগুলোতে জল এবং ময়লা খুব সহজে আটকে যায়। এই আটকে থাকা আর্দ্রতাতেই জন্ম নেয় ই কোলাই, লিস্টেরিয়া এবং সালমোনেলার মতো বিপজ্জনক ব্যাকটেরিয়া। সাধারণ কলের জলে ধুলেও এই জীবাণুগুলো পুরোপুরি যায় না। একবার ভাবুন, চাষের জমি থেকে আপনার রান্নাঘর পর্যন্ত আসার জন্য এই শাক কতগুলো নোংরা হাত, কত ভেজা মাটির ওপর দিয়ে এসেছে। আর এই অদৃশ্য ময়লা যখন আপনার শরীরে প্রবেশ করে, তখন সেটা সরাসরি আপনার হজমতন্ত্রের ওপর হামলা চালায়। মনে রাখবেন, যে শাক এতদিন আপনার শরীরের শক্তি বাড়িয়েছে, বর্ষাকালে সেই শাকগুলোই আপনার পেটের শত্রু হয়ে দাঁড়াতে পারে। ষাট বছর বয়সের পর আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ শরীরের নিজস্ব সৈন্যবাহিনী স্বাভাবিকভাবেই কিছুটা দুর্বল হয়ে যায়। যে ব্যাকটেরিয়া তিরিশ চল্লিশ বছর বয়সে আমাদের শরীরে বিশেষ প্রভাব ফেলতে পারত না, সেই একই ব্যাকটেরিয়া এই বয়সে মারাত্মক হয়ে ওঠে। আর তার ফল হিসেবেই শুরু হয় গ্যাস, ডায়রিয়া, পেটে ব্যথার অসহ্য মোচড় এবং ক্রমাগত দুর্বলতা। এমন অনেক বয়স্ক মানুষের কথা শুনে থাকবেন যারা স্বাস্থ্যকর খাবার খাচ্ছেন ভেবে শাকের ঝোল বা চচ্চড়ি খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন। তাই এই বর্ষায় শাককে আপাতত বিদায় জানান। আমাদের আলোচনার দ্বিতীয় সবজিটা হলো বেগুন। মধ্যবিত্ত বাঙালির রান্নাঘরে বেগুন ভাজা, বেগুনের ভর্তা বা সর্ষে বেগুন থাকবে না, সেটা হতেই পারে না। আপনি ভাবছেন বেগুন তো সারা বছরেই পাওয়া যায়, এতে আবার বর্ষাকালে কি এমন বিশেষ ক্ষতি হতে পারে? বর্ষায় বেগুনে দ্রুত ছড়িয়ে পড়ে পোকা। তাই এই সময় আপনি যদি এই সবজিটা খান, তাহলে পোকামাকড় আপনার শরীরে ঢুকে নানা ধরনের সমস্যা তৈরি করতে পারে। আর আসল সমস্যাটা হলো এর চকচকে বেগুনি চামড়ার ভেতরে লুকিয়ে থাকা জীব পোকামাকড় জীবাণু। বিজ্ঞান ভিত্তিকভাবে বলা যায়, বর্ষাকালে বাতাসে আর্দ্রতা বেশি থাকায় বেগুন খুব দ্রুত ভেতর থেকে ইনফেকশন বা সংক্রমণের আওতায় পড়ে। আসল সমস্যাটা এর চকচকে বেগুনি চামড়ার ভেতরে লুকিয়ে থাকে। এর নরম শ্বাস এবং চামড়ার নিচের আর্দ্রতা ছত্রাক এবং ব্যাকটেরিয়ার জন্য একটা রাজকীয় হোটেলের মতো কাজ করে। অনেক সময় বাইরে থেকে বেগুন দেখতে একেবারে নিখুঁত লাগলেও কাটার পর দেখা যায় ভেতরে কালো দাগ বা পোকার বাসা। এই সংক্রমিত অংশে সোলানিন নামের এক ধরনের প্রাকৃতিক বিষের পরিমাণ বেড়ে যেতে পারে, যা অতিরিক্ত পরিমাণে শরীরে গেলে ত্বকে র্যাশ, চুলকানি, বমি বমি ভাব, ডায়রিয়া এবং পেটে ব্যথার কারণ হতে পারে। বেগুনের মধ্যে রয়েছে অ্যালকালয়েড, যা বেগুনকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করে। বর্ষাকালে এর মাত্রা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়, যেটা সবজির জন্য উপকারী হলেও এই রাসায়নিকই মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তাই বর্ষায় বেগুন দিয়ে বানানো কোনো ধরনের খাবার না খাওয়াটাই ভালো। বেগুনের বাইরের রূপ দেখে ভুলবেন না, বর্ষার বেগুনের ভেতরটা প্রায়শই ধোকা দেয়। তাই আমার পরামর্শ হলো, যদি আপনার বয়স ষাট বা তার বেশি হয় এবং হজমের সমস্যা থাকে, তাহলে বর্ষার এই তিন চারটে মাস বেগুন থেকে সম্পূর্ণ দূরত্ব বজায় রাখুন। এই সামান্য সতর্কতা আপনাকে একটা বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। এতক্ষণ আমরা বর্ষাকালে দুটো সবজি খেলে কী ধরনের ঝুঁকির মুখোমুখি হতে হয় সেটা জেনে গেছি। এবার আমাদের তিন নম্বর সবজির দিকে এগিয়ে যাই। এটা এমন একটা সবজি যা অনেকেই খুব পছন্দ করেন, কিন্তু বর্ষাকালে এটাই আপনার পেটের বারোটা বাজিয়ে দিতে পারে। এই সবজিটার নাম হলো ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স ভাজা বা সর্ষে ঢ্যাঁড়স খেতে খুবই সুস্বাদু, কিন্তু বর্ষাকালে এর একটাই সমস্যা, এটা বড্ড বেশি পিচ্ছিল বা চটচটে হয়ে যায়। এর পেছনে বিজ্ঞান হলো, এই পিচ্ছিল পদার্থটাকে বলা হয় মিউসিলেজ। যদিও এটা সাধারণত স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু বর্ষাকালে ঢ্যাঁড়সের মধ্যে এর পরিমাণ বেড়ে যায়। এই অতিরিক্ত চটচটে ভাব আমাদের হজমের কাজকে ধীর করে দেয়। যাদের হজম শক্তি আগে থেকেই দুর্বল, তাদের ক্ষেত্রে এটা কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন, পেট ফাঁপা এবং গ্যাসের মতো সমস্যাকেও বহুগুণ বাড়িয়ে তোলে। তাছাড়া ঢ্যাঁড়সের খাঁজ কাটা অংশে ময়লা জমে থাকে এবং ঠিকমতো সেদ্ধ না হলে ফুড পয়জনিংয়ের মতো কারণও হতে পারে। যখনই ঢ্যাঁড়সের তরকারি খাবেন তখন খেয়াল রাখবেন সবজিটা যেন ভালো করে সেদ্ধ হয়। তাড়াহুড়োয় কখনোই যেন সবজিটা কাঁচা না থাকে। এর ফলে ডিহাইড্রেশন এবং বমির কারণ হতে পারে। বর্ষাকালে ঢ্যাঁড়সের স্বাদ আপনাকে টানতে পারে, কিন্তু এর পিচ্ছিল ফাঁদ আপনার পেটকে আটকাতে পারে। এবার নিজেকে প্রশ্ন করুন, মাত্র দুটো মাসের জন্য এই সবজি থেকে দূরত্ব বজায় রাখলে আপনার কি খুব ক্ষতি হবে? বরং আপনি নিজেকে এবং নিজের পরিবারকে একটা বড় বিপদ থেকে বাঁচিয়ে দেবেন। আজকের ভিডিওর চতুর্থ সবজিটার নাম শুনে আপনি হয়তো সব থেকে বেশি অবাক হবেন, কারণ এটা দেখতে খুব পরিষ্কার, পরিচ্ছন্ন এবং আকর্ষণীয়। এই সবজিটার নাম হলো ফুলকপি। দেখতে সাধুর মতো হলেও বর্ষাকালে ফুলকপি হলো পোকাদের এক নম্বর গোপন আস্তানা। বিজ্ঞান ভিত্তিকভাবে বলা যায়, ফুলকপির ঘন স্তরযুক্ত গঠনের জন্য এর ভেতরে জল এবং আর্দ্রতা সহজেই আটকে যায়। এই স্যাঁতস্যাঁতে পরিবেশই ছোট ছোট শুঁয়োপোকা এবং সবুজ কীট বা ক্যাবেজ ওয়ার্মস বেড়ে ওঠার জন্য যথেষ্ট। এই পোকাগুলো এতটাই ছোট হয় যে অনেক সময় খালি চোখে ভালোভাবে দেখাও যায় না। এই পোকা বা তাদের ডিম যদি ভুলবশত আমাদের শরীরে চলে যায়, তাহলে সেটা হজমতন্ত্রকে মারাত্মকভাবে ক্ষতি করতে পারে, বিশেষ করে ষাট বছর বয়সের পর, যখন আমাদের লিভার এবং অন্ত্র শরীরকে দ্রুত পরিষ্কার করতে পারে না, তখন এই জীবাণুগুলো শরীরে জমা হতে শুরু করে।
এর ফলে বদহজম, পেটে ব্যথা, ডায়রিয়া এবং অনেক সময় গুরুতর ইনফেকশন বা সংক্রমণ পর্যন্ত হতে পারে। যদি ফুলকপিতে সামান্য কালো দাগ বা ছত্রাক দেখতে পান, তাহলে বুঝে নিন যে আপনি নিজের শরীরে বিষ ঢালছেন। বর্ষায় ফুল কিনুন, কিন্তু ফুলকপি কেনার আগে একশো বার ভাবুন। যদি আপনি ফুলকপি খুব ভালোবাসেন, তাহলেও বর্ষাকালে কয়েকটা সপ্তাহের জন্য একে ছুটি দিন। এর বদলে আপনি মরশুমের নিরাপদ সবজি যেমন করলা, লাউ, ঝিঙে, পটল, চিচিঙে বেছে নিতে পারেন। এগুলো শরীরকে শীতল রাখে এবং খুব সহজেই হজম হয়। এবার আমাদের আলোচনার শেষ এবং সবচেয়ে আশ্চর্যজনক সবজিটার কথা বলবো। এটা এমন একটা জিনিস যা আমরা চায়ে দিয়ে খাই, তরকারিতে দিই এবং যাকে আমরা আয়ুর্বেদিক গুণে ভরপুর বলে মনে করি। বলা হচ্ছে আদার কথা। এবার খুব মন দিয়ে শুনুন। কখনোই বলছি না যে আদা সবসময় ক্ষতিকর, কিন্তু বর্ষাকালে বাজারে যে আদা আসে তাতে খুব দ্রুত ছত্রাক বা ফাঙ্গাস ধরে যায়। এর বিজ্ঞান ভিত্তিক কারণ হলো, অনেক সময় যারা আদা বিক্রি করেন তারা আদাকে পরিষ্কার দেখানোর জন্য জলে ধুয়ে বিক্রি করেন। সেই ভেজা আদা স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় অ্যাফ্লাটক্সিন নামের এক ধরনের মারাত্মক ছত্রাকের দ্বারা আক্রান্ত হতে পারে। এই অ্যাফ্লাটক্সিন আমাদের লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর, বিশেষ করে যাদের লিভার আগে থেকেই দুর্বল বা যারা নিয়মিত ওষুধ খান। আমরা জানি আদা রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বাড়ায়, কিন্তু সেটা হলো যখন ভালো মানের আদা পাওয়া যায়। আর ছত্রাকযুক্ত আদা রোগ প্রতিরোধ করার ক্ষমতাটাকেই খেয়ে ফেলে। যে আদা আপনার রক্ষা কবচ, বর্ষাকালে অসাবধান হলে সেই আদাই আপনার সর্বনাশ করতে পারে। এতক্ষণ যখন আমরা এই পাঁচটা সবজির আলোচনা করলাম, এবার একবার ভাবুন তো, এই সবজিগুলো কি আপনার রান্নাঘরে প্রতিদিন ব্যবহার হচ্ছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে একটু সতর্ক হন। কোথাও আপনি নিজের স্বাস্থ্যের সাথেই অজান্তে বিপজ্জনক খেলা করছেন না তো? ষাট বছর বয়সের পর আমাদের শরীর আগের মতো শক্তিশালী থাকে না। ছোটোখাটো অসাবধানতাই একটা বড় রোগের কারণ হতে পারে। বর্ষাকাল দেখতে যত সুন্দর ততটাই চতুর। বর্ষাকালে ভিডিওতে বলা শাকসবজি খাবেন না। এই শাকসবজিতে ব্যাকটেরিয়া, পোকামাকড় বা ছত্রাক হওয়ার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। এসব সবজি ভালোভাবে পরিষ্কার না করলে পেটের সংক্রমণ, ডায়রিয়ার পাশাপাশি ফুড পয়জনিংয়ের আশঙ্কা বেশি থাকে। এই জন্য এই ধরনের শাকসবজি খাওয়ার আগে জলে নুন দিয়ে ধোয়ার পাশাপাশি ভিনিগার মিশিয়ে তারপর সবজিগুলো ভালো করে মিশিয়ে নিন। আজকের ভিডিওর মানে এটা নয় যে আপনাকে ভয় দেখানো বা আপনি ভয় পেয়ে যাবেন বা সবজি খাওয়া বন্ধ করে দেবেন। এর মানে হলো শুধু একটাই, বুদ্ধি করে খান, ঋতু অনুযায়ী খান। এটাই হলো আসল স্বাস্থ্যমন্ত্র। আপনি কয়েক মাসের জন্য ভিডিওতে বলা সবজিগুলো খাওয়া ছেড়ে দিন, তার বদলে লাউ, ঝিঙে, করলা, পটল, চিচিঙ্গের মতো নিরাপদ ও সহজপাচ্য সবজি বেছে নিন।
এগুলো আপনার পেট এবং হার্ট দুটোকেই আরাম দেবে। আপনার খাবার থালাটাই হলো আপনার আসল ওষুধ। আর সেই খাবারের থালা থেকে কি বাদ দিতে হবে সেটা যদি আপনি বুঝে যান, তাহলে অর্ধেক চিকিৎসা তো সেখানেই হয়ে যাবে। যদি আপনি এই পাঁচটা সবজি বর্ষাকালে আপনার থালা থেকে সরিয়ে ফেলেন, তাহলে আপনি শুধু নিজেকেই রোগ থেকে বাঁচাচ্ছেন না, বরং আপনার গোটা পরিবারকেও সুরক্ষিত রাখছেন। আপনি আপনার পরবর্তী প্রজন্মের জন্য একটা উদাহরণ তৈরি করছেন। যে বয়সই হোক না কেন, জ্ঞান এবং সচেতনতাই হলো সবচেয়ে বড় শক্তি। স্বাস্থ্যের এই যাত্রায় আপনি একা নন, আমরা সবাই একসাথে আছি। আর এই ভিডিওর মাধ্যমে আমাদের একটাই চেষ্টা, যাতে আপনি অসুস্থ না হন, যাতে আপনার জীবন আরও সুন্দর এবং স্বাস্থ্যকর করে তুলতে পারেন। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে, তাহলে দয়া করে ভিডিওতে একটা লাইক দেবেন। আর এই অত্যন্ত জরুরি তথ্যটা আপনার পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা শেয়ার হয়তো কাউকে অসুস্থ হওয়া থেকে বাঁচাতে পারে। ভবিষ্যতেও এই ধরনের স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। খুব তাড়াতাড়ি একটা নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।